নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন আর শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কপার নিকেলের ছ গ্রাম ওজনের একটি এক টাকার কয়েনের বিষয়ে ইনফরমেশান দেব। তার আগে একটি কথা আপনাদের বলে দিই, এই কয়েনটি দেখার পরে সবাই মিলে কমেন্টস বক্সে ঝাঁপিয়ে পড়ে বলবেন না যে আমার কাছে আছে, আমার কাছে আছে। তার কারণ এই কয়েন ভারতবর্ষে পাওয়া যায় অবশ্যই, কিন্তু সেটি অধিক পরিমাণে নয়, সামান্য কিছু পরিমাণে এই কয়েন মার্কেটে এসেছিল। তাই সবার কাছে এই কয়েন থাকবে এটা ভাবা ঠিক কাজ হবে না। তো বন্ধু, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে এবং সেটা যদি অরিজিনাল কয়েন হয়, তাহলে আমি নিজেই কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাদের কাছ থেকে এই কয়েন একটি কিনবো কন্ডিশানের ওপরে। যে ইউএনসি কন্ডিশান যদি হয় তাহলে নিশ্চয়ই উচিত দাম আপনারা পাবেন, কিন্তু এই কয়েন অরিজিনাল হতে হবে, দামি কয়েন, তাই এগুলো ফেক হওয়ার বা নকল হওয়ার সম্ভাবনা কিন্তু সব সময় প্রবল থাকে। আমি যে কয়েনটি আজ আপনাদের দেখাবো সেটা হলো উনিশশো তিরাশি সালের এক টাকার কপার নিকেল কয়েন, যার ওজন ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন। ভারতের তিনটি মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, কলকাতা, বোম্বে এবং হায়দ্রাবাদ। কয়েনেজ বইয়ে উনিশশো তিরাশি সালের এক টাকার কয়েনের যে দাম দেওয়া আছে বোম্বে এবং ক্যালকাটা, সেই দাম আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আবার অনুরোধ করছি, এই কয়েনটি অত্যন্ত দুর্লভ কয়েন, তাই সবাই মিলে কমেন্ট বক্সে কমেন্টস করার প্রয়োজন নেই। তার কারণ এই কয়েনের অতীত অভিজ্ঞতা আমার আছে, সেই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, যদি থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি আপনাদের কাছে ফোন নাম্বার চেয়ে নিয়ে আমি নিজে আপনাদের সাথে যোগাযোগ করব। উনিশশো তিরাশি সালের ছ গ্রামের এই কয়েনের বোম্বে এবং ক্যালকাটা মিন্টের দাম একই, পাঁচ থেকে পনেরো টাকা প্রতি পিস। এই কয়েন অবশ্যই কমন কয়েন, কিন্তু এক টাকার এই ছ গ্রামের কয়েন যেটা হায়দ্রাবাদ মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল সেটি এক্সট্রা রেয়ারেস্ট রেয়ার কয়েন, ফলে এই কয়েনের দাম অত্যন্ত বেশি। এবং এই কয়েন যদি আপনাদের কাছে সত্যি সত্যি থাকে তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং আমি ফোন নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করব। এই কয়েন দুর্মূল্য। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে, আমাকে যদি না বিক্রি করতে চান তাহলে বাজারে আপনারা অবশ্যই এই কয়েনটি পঞ্চাশ ষাট হাজার টাকাতেও বিক্রি করতে পারবেন বা তারও বেশি হয়তো দাম আপনারা পেতে পারেন। তাই নকল থেকে সাবধান থাকবেন। এই কয়েন অনেক নকল বেরিয়েছে, সেদিকে নজর রাখবেন। এক্সপার্ট ছাড়া কয়েনটি আসল কিনা নকল তা কিন্তু বোঝা খুবই মুশকিল। তাই বন্ধু, এই কয়েনের কোনো দাম কয়েনেজ বইতে দেয়া নেই, আমি তাই আপনাদের এই কয়েনের দাম বলতে পারলাম না। এবং আবারও বলছি, যদি আপনাদের কাছে আসল কয়েন থেকে থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এই কয়েন আপনাদের কাছ থেকে সরাসরি কিনে নিতে চাই। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।